নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন ভগবানের কৃপায়। আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বর মাসের প্রথম দিক অর্থাৎ সাত থেকে পনেরো তারিখ কেমন কাটবে। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বর মাসে জীবনে ভালো ও খারাপ ঘটনা দুই ঘটতে পারে। এই সময়টা একদিকে যেমন সাফল্যের ইঙ্গিত করেছে, তেমনি কিছু বিপদের সম্ভাবনাও আছে। ফলে একদিকে যেমন আশার আলো জ্বলবে, অন্যদিকে আবার চ্যালেঞ্জের অন্ধকারও আসতে পারে এই সেপ্টেম্বর মাসে। সো বন্ধুরা, আর নামের মানুষরা খুব সহজেই মানুষকে আপন করে নেওয়ার মতো অসাধারণ গুণ আছে। নতুন কোনো পরিবেশ গেলেই সঙ্গী জোগাড় করে নেওয়ার আর জন্য কোনো ব্যাপারই না তাদের। এই আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা সঙ্গীত, ক্রিয়া কিংবা লেখালেখিতে ভালো। আর অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষরা সাধারণত সুদর্শন হয়ে থাকে। এই সেপ্টেম্বর মাসের সাত থেকে পনেরো তারিখে এই আর অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষদের মানুষদের ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে। এটি ভালোভাবে বোঝা উচিত যে শোকের মুহূর্তে আপনার জমে থাকা সম্পদ কেবল আপনাকে পরিস্থিতি মোকাবেলায় সহায়তা করবে। অতএব আজ থেকে সঞ্চয় শুরু করুন এবং অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন। যাকে আপনি বিশ্বাস করেন তিনি আপনাকে পুরো সত্যিটা বলবেন না। আপনার অন্যদেরকে রাজি করানোর ক্ষমতা আগত সমস্যা সমাধানে আপনাকে সাহায্য করবে। এই মাসে আপনাদের ভাষার আদান প্রদানেই আপনার একটি শক্তি হবে। আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন। কাজের ক্ষেত্রে বলতে গেলে এই ব্যক্তিরা পেশাগত স্বীকৃতি আসার সম্ভাবনা রয়েছে। দলবদ্ধ কাজ এবং অভিযোজন যোগ্যতার ওপর জোর দিতে হবে আপনাদের। অর্থ দিক থেকে বলতে গেলে আর্থিক সুযোগ আসবে, তবে আপনাদের খেয়াল রাখতে হবে ব্যয়ের প্রতি। ক্রমবর্ধমান ব্যয়ের কারণে আর্থিক বিচক্ষণতার অপরিহার্য হবে। সম্পর্কের দিক থেকে বলতে গেলে মুক্ত যোগাযোগের মাধ্যমে সম্পর্ক আরও গভীর হবে। পারিবারিক দায়িত্ব পালনে মনোযোগ দিতে হবে। এবার বলি স্বাস্থ্যের দিকে। সুযত্নকে অগ্রাধিকার দেওয়া গুরুত্বপূর্ণ, যা ভারসাম্য আনতে সাহায্য করবে। তাই নিজেরা আর নামের অক্ষররা যে যে ব্যক্তিরা আছেন তারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.